হচ্ছে তো, এই যে হচ্ছে টাইম।
বললাম না মোবাইল ঠিক আছে তো, মোবাইল বুস্টিং ছাড়া চলবে
হ্যাঁ, সবাই তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, আমার এদিকে তাকাও।
ওদিকে তাকালে হাত কেটে যাবে।
আমি কাকে তুলি? আমাদের এখানে এখন গানের ব্যবস্থা করা হচ্ছে।
চাট করে যাও, মোবাইল কর নিয়ে আসো।
এখানে সবাই রান্না বান্না করছে। এই দেখো আমাদের বেগুনি, এই দেখো আমাদের বেগুনি, এই দেখো আমাদের রান্না। সবাই দেখো আমাদের ডাল রান্না। এই দেখো সবাই আমরা পিকনিকে বসে আছি, বসে আছি, বসে আছি। আমি সেজে ভজহরি মান্না, খেয়ে দেখো সবাই রান্না। আমি সেজে ভজহরি মান্না, খেয়ে দেখো বুড়ি বুড়ি রান্না। এই দেখো আমার বাবা নামছে।
ও দিয়ে হবে না, মোবাইল কর লাগবে। হ্যাঁ লাগাও না, অসুবিধা নেই, কিচ্ছু হবে না,
দেখেছো তোমরা সবাই, আমরা পিকনিক করতে এসেছি এখানে।
ভয়ে মরে।
আমাদের পিকনিকে ডাল হয়ে গেছে। দেখো দেখো সবাই আমরা বসে আছি, সবাই আমরা বসে পিকনিক করছি। দেখেছো সব বন্ধুরা, আমরা সবাই এক।
আরে ওটা তো চলবে না বলছে উনি এসে।
আমাদের লিডার ওপর থেকে ডাইরেকশন দিচ্ছে আমাদেরকে, বলছে যে এখানে ইয়ে হচ্ছে। এই দাদাটা এখন আমাদের চাল ধরছে, দেখতেই পাচ্ছ কত কষ্ট করছে চাল ধোয়ার জন্য। হ্যাঁ, একটু তাকাও দাদা, মুখটা একটু তাকাবে তো। আরে না না, বৌদি দেখবে না। এই দেখো, এই দেখো, দেখো দেখো। আজকে বলেছি ছেলেরা রান্না করবে আর মেয়েরা সবাই খাবে।
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকদিন তোমরা রান্না করেছো মনে হচ্ছে
এই দেখো, এই দেখো আমাদের গান চলছে।
না।
হ্যাঁ, ওই দেখো না বেগুন ওই কি করেছে। আমাদের বোন এসে গেছে, এইবার ও ক্যামেরা করবে। আমি এই বোন ক্যামেরা করো, রান্নার ক্যামেরা করো, তোমার ক্যামেরায় ছবি উঠেছে।
ওই যে হাত পা ছেড়ে দিয়েছে যারা দূরে দেখতে পাচ্ছেন,
এই যে
ওই
আমরা সব নৃত্য করছি
যে যারা দূরে দেখতে পাচ্ছেন দাঁড়িয়ে রয়েছে উপরে পুরুষ মানুষ, তারা সব
পুড়ে পুড়ে পুড়ে।
পুড়ে।
এই যে লাল লাল টমেটোর চাটনি, আমরা খাবো আজ চাটনি, লাল লাল টমেটো চাটনি। আমাদের ভিডিওটা কমপ্লিট হয়েছে, এখন আবার পরে ভিডিও করছি যখন আমাদের রান্না বান্না খাওয়া দাওয়া হবে।
হরি বল।
হরি বল। কাট।